আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে 14 জানুয়ারি 2025, তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আগে একটা ভিডিও দিয়েছিলাম এভাবে গার্ডেনিংয়ের কম্পোস্টের ব্যাপারে, তো মোটামুটি আপনারা দেখেছেন, এগুলা আমরা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা হয়তো থাম্বনেইল দেখতে বুঝতে পারতেছেন যে মোটামুটি গার্ডেনের একটা প্রিপারেশন হয়ে গেছে রোপণ করার জন্য। তো আসলে এখন জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের প্রথম দিকে আমরা চাষ শুরু করব আর কি। তো দেখা যাক কতটুকু করা যায়। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটাই আর কি, যাতে আমরা কিভাবে প্রিপারেশন নিয়েছি এবং কতটুকু নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের শশার মাচাটা, আর আগে দেখিয়েছিলাম আমাদের এই বাংলা লাউয়ের মাচা। আর এই জায়গাতে শুধু আমরা আলু রোপণ করব। আর এই জায়গাতে প্লট আকারে দেওয়া আছে, জানি না কতটুকু কি হয়, দেখা যাক, সময় আসলে সময় সময় দেখা যাবে। এবং সাইডের দিক দিয়ে আমরা সিম লাগাবো, রানার বিনস ইত্যাদি ইত্যাদি যতটুকু হয়। এখন আমি আপনাদের আমাদের গ্রিন হাউসের ভিতরের অংশটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা একটু ছিঁড়ে গেছে, এটা আবার এই বছর রিপেয়ার করবো। ভিতরের অংশটা এই যে দেখেন, শুধু বাংলা লাউয়ের জন্য একটা ড্রামের মধ্যে আছে, মাটি আমরা রেখে দিয়েছি এবং পানি দিয়ে সবগুলা ভিজিয়ে দিয়েছি যাতে এই সারগুলা মাটির সাথে মিশে যায় 2-3 মাসের মধ্যে। তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে। এই যে দেখেন সম্পূর্ণ প্রিপারেশন শেষ এখন। আর আলহামদুলিল্লাহ যদি আল্লাহর শরীর স্বাস্থ্য ভালো রাখেন তাহলে সুন্দরভাবে gardening করব। আর এই পাশে হলো 2 নম্বর গ্রিন হাউস, যেটাতে ঠিক আমরা সবগুলো মাটি একদম একদম মানে রোপণের উপযোগী করে রেখে দিয়েছি। এই পাশে চিন্তা করতেছি আমরা কিছু চাল কুমড়া দেব। তবে আপনাদের বলি, আমরা কিছু চারা তৈরি করতেছি, তো চারা বপন করেছি, তো ইনশাল্লাহ উঠে যাবে। এগুলা শুধু গ্রিন হাউসের জন্য সামান্য চারা, তো নিশ্চয়ই নেক্সট ভিডিওতে আপডেট পাবেন আর দেখাবো আপনাদের। আর এখানে তো দেখতেই পাচ্ছেন, আমি একটু পিছনের অংশে আপনাদের নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো আমাদের বাঁশের কঞ্চি যেগুলো অনেক হয়েছে। ইনশাল্লাহ এই বছর আমাদের মনে হয় আর বাঁশের কঞ্চি কিনতে হবে না। আর এই যে এইটা যেটা হলো সেটা হলো আমাদের বানানো সার যেটা হয় পচা পাতা বা সব কিছু। আর এইখানে দেখেন কিছু খাজানা আমি রেখে দিয়েছি, সম্পূর্ণ আমাদের গার্ডেনে দেওয়ার পর কিছু রয়ে গেছে আমাদের কম্পোস্টের মাটি। তো এই কম্পোস্টগুলো আমি এখানে খুব ভালো করে ন্যাচারাল সার যেটা আর কি, তো এগুলো অর্গানিক সার আমি এখানে ভালো করে ডেকে এটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, আমাদের পরবর্তীতে কাজে লাগবে। বিভিন্ন সময় বিভিন্ন গাছের চারার নিচে দেওয়া যাবে। তো যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আসলে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। কতটুকু ভালো লাগলো বা কী লাগলো দয়া করে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর সম্ভব হলে শেয়ার করবেন। নতুন কেউ হলে আমাদের পাশে নোটিফিকেশন বেল অন করে আমাদের সাথে সবসময় থাকবেন, ইনশাল্লাহ নতুন নতুন আপডেট পাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবার জন্য শুভকামনা রইল যাতে এই বছর সুন্দরভাবে সবাই gardening করতে পারেন আর যেন গার্ডেনিংটা উপভোগও করতে পারেন। তো মাশাআল্লাহ আমাদের এই আজকের এই ভিডিও শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।